আমার নাম আয়েশা মোবাশশিরা, আমি বাংলাদেশ থেকে এসেছি আমার ছেলেকে নিয়ে। আর আমার ছেলের নাম হলো ঈশাক মহম্মদ আদন। আমার ছেলে যখন জন্ম হয়েছে তখনই ডাক্তার বলেছে ওর একটা সমস্যা আছে, সেটা হলো এই ডিজিজটা, হাইপোস্প্যাডিয়াস ডিজিজ, যেটা আমার কোনো ধারণা ছিল না। আমার কেন মানে আমি কখনো শুনিই নাই এবং আমার মানে এন্টায়ার ফ্যামিলি কখনো শুনে নাই এটা যে একটা ডিজিজ না। তা আমরা ভেবেছি আমাদের ইসলাম ধর্মে যে ছেলে বেবি হলে, ছেলে বাচ্চা হলে যে সুন্নাত খাতনা মানে মুসলমানি করায়, তো আমরা ভেবেছি যে সেটা অটো হয়ে এসেছে, হ্যাঁ মানে জন্মের সাথে সেটা হয়ে এসেছে। তখন ডাক্তার বললো যে না, এটা একটা ডিজিজ, এটা কোনো ইয়া না। তখন বললো যে 3 বছরের মধ্যে যখন 3 ইয়ার্স হবে তখন এটা অপারেশন করাতে হবে। That's it, এতটুকু পর্যন্তই, আমি আর এটা নিয়ে আর ভাবিনি। পরবর্তীতে যখন 4 মাস হলো তখন আমি ঢাকায় গেলাম। হ্যাঁ, আমি থাকি হলো আমাদের রাজধানীতে থাকি না, আমাদের বাংলাদেশের একটা ডিস্ট্রিক্টে থাকি সেটা। তো ঢাকায় আমি যখন ভালো একজন ডক্টর দেখালাম, শিশু বিশেষজ্ঞ, উনিও সেম কথাই বললো আমাকে যে 3 বছরের মধ্যে এটা, 3 বছর থেকে 3.5-এর মধ্যে এই অপারেশনটা করাতে হবে। তো আমি আর এই রোগটা নিয়ে আসলে কোনো দেখিনি বা এটা নিয়ে আমি জানার চেষ্টা করিনি, এটা আমার ভুল ছিল। তো যখন ও 3 বছর হলো আমার বেবির, তখন আমি অপারেশনের জন্য সরাসরি, এর মধ্যে আমি আরো 4-5টা ডাক্তার দেখালাম, সবাই একই কথাই বললো। তো যখন অপারেশনের জন্য এই অক্টোবরে আমি যখন ঢাকায় গেলাম, অপারেশন করাবো ঢাকায়, তো দুজন ডাক্তারের সাথে আমি দেখা করলাম। তো ওনারা আমাকে বলল যে এখন যে বয়স 3 বছর বেবিকে নিয়ে মানে বেবির জন্য ঠিক না, আরও যখন বড় হবে তখন করালে ভালো হবে। তা আমার ওনাদের কথাটা ফেথফুল মনে হলো না, বা আমি মানে আমার জন্য ওনাদের উত্তরটা আমার কাছে স্যাটিসফ্যাকশন মনে হলো না, আমি স্যাটিসফ্যাকশন হয়নি। তখন আমি আমার এক পরিচিত আমার মায়ের কলিগ, ওনার কাছে শুনলাম যে এরকম যে চেন্নাইয়ে একজন স্যারের কথা বললো, Jimmy sir, doctor Jimmy sir কথা বললো যে উনি অনেক ক্রিটিক্যাল পেশেন্টকে হ্যান্ডেল করেছেন এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। তো আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম, ওই ঢাকায় বসে ওখানে কন্ট্যাক্ট করলাম। করার পরে ওনারা আমাকে বললো যে এরকম ওনারা ঢাকায় দেখিয়েছে, অপারেশন করিয়েছে, কিন্তু সাকসেস হয়নি। পরে এখানে আসার পর ওনাদের বাচ্চার আরও ক্রিটিক্যাল কন্ডিশন ছিল। তারপর আমি ওইখানে আর কোনো রকম সেকেন্ড অপশানে যাইনি, আমি সাথে সাথে ওইখানেই ঠিক করেছি যে আমি ছেলে মানে আমার বাচ্চাকে নিয়ে এখানে আসবো।
তারপরে আমি এখানের সাথে যোগাযোগ করি, খুব মানে অল্প সময়ের মধ্যে আমাকে অনেক হেল্প করেছে। অ্যাপোলো হসপিটাল থেকে বাচ্চার সব কিছু পাঠিয়েছি ডিটেলস নিয়ে, বললো যে আসার জন্য। তা আসলাম, এখানে চিকিৎসা হলো, অপারেশন হলো। জিমি স্যারের প্রতি মানে কি বলবো, আমার ওনাকে thank you আমি ছোট করবো না আর কি, এই আর কি। অনেক অনেক মানে অনেক অনেক ধন্যবাদ জিমি স্যারকে এবং thank you so much মানে অ্যাপোলো হসপিটাল, জিমি স্যার অবশ্যই। আর আল্লাহ মানে কি বলবো, শুক্রিয়া, আল্লাহকে শুক্রিয়া।
Patient of mine, they came from বাংলাদেশ. I've been referred by one of my other patients. The father stays in France. He has undergone a successful repair. So হাইপোস্প্যাডিয়াস is a condition when the child is passing urine from the undersurface of the penis. It is little critical repair because the success rate is relatively poor in this surgery worldwide. And the ideal age of repair for this procedure, what we do is between 6 months to 9 months. Though this child came as close, somewhere around 3.5 years of age, as maybe in বাংলাদেশ maybe doing at a later age. So we planned it out. It was almost mid-penile হাইপোস্প্যাডিয়াস with a severe chordee, and we chart out a plan to do it, and we have done a tubularized incised plate urethroplasty in this child, and it has come out well. We normally what we opt, or the aim of these surgeries in these babies is to try to make a normally straight phallus to achieve a good phallic length. That is the first thing. There should not be any residual chordee. That means the bending or the ventral curvature of the penis has to go. The meatus has to get relocated from the undersurface of the penis. It has to go on the apex or the tip of the penis. The normal looking meatus is like a slit present on the meatus or at the tip of the glans. So you achieve the normal configurations, and then the glans should be covering all the surface and all the sides of the urethral meatus. And we try to, these are the basic things that are cosmetically seen. So apart from cosmetic repair, apart from complications, we should try and aim to get as much as possible, not just a cosmetically normal looking phallus, a normal voiding pattern should be achieved. I'm really happy for this child.